আজ রবীন্দ্রনাথ ঠাকুরের এগারোটি উপন্যাসের সংক্ষিপ্ত বর্ণনা এবং সেই উপন্যাসগুলোর চরিত্র সম্পর্কে জানব। চলুন তাহলে শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। তার উপন্যাসে সমাজ, প্রেম, নারী স্বাধীনতা, জাতীয়তাবাদ ও চরিত্রের মনস্তাত্ত্বিক বিষয়গুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। উপন্যাসটি সতেরোশো তিরাশি সালে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসে দেখানো হয়েছে জমিদারি প্রথা এবং জমিদারি শাসন ব্যবস্থা, প্রতিহিংসা ও গভীর ষড়যন্ত্রের চিত্র এই উপন্যাসে তুলে ধরা হয়েছে। এই উপন্যাসের প্রধান চরিত্রগুলোর মধ্যে রাজা প্রতাপাদিত্য, রাজকুমার উদয়াদিত্য, মঙ্গলা, বিভা, সীতারাম সিং ও রামমোহন। রাজর্ষি। এই উপন্যাসটি প্রকাশিত হয়েছে আঠারোশো সাতাশি সালে। এই উপন্যাসে এক রাজাকে কেন্দ্র করে ধর্ম ও নৈতিক দ্বন্দ্বের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে ধর্মের জয় নাকি মানবতার জয় এই বিষয়টি নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর গল্প বেঁধেছেন। এই উপন্যাসের প্রধান চরিত্রগুলোর মধ্যে রাজা গোবিন্দ মাণিক্য, যিনি ত্রিপুরার রাজা, সত্যের প্রতি এবং মানবতার প্রতি তার অসীম দরদ, কিন্তু উপন্যাসে তিনি ষড়যন্ত্রের শিকার হন। এছাড়া প্রধান যে বিরোধী চরিত্র আমরা দেখতে পারি তার নাম রাজপুরোহিত রঘুপতি, যিনি ধর্মের জন্য যে কোনো কাজেই সিদ্ধহস্ত। এছাড়াও এই উপন্যাসের অন্যতম চরিত্র নবকুমার সুভদ্রা। চোখের বালি। চোখের বালি উপন্যাসটি উনিশশো তিন সালে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসে দেখানো হয়েছে একজন বিধবার সমাজের মধ্যে বেঁচে থাকার আকুতি, প্রেম, বন্ধুত্ব এবং ভালোবাসার মধ্যে থেকেই সে সংসারে জায়গা করে নিতে চেয়েছে। সমাজের রীতিনীতির বিরুদ্ধে গিয়ে ভালোবাসা ও সংসারে জায়গা করে নিতে চেয়েছে। এই উপন্যাসের প্রধান চরিত্রগুলোর মধ্যে বিনোদিনী, মহেন্দ্র, আশালতা, বিহারী ও রাজলক্ষ্মী। এই উপন্যাসের একটি রিভিউ আমার চ্যানেলে আছে, সেটা আপনারা দেখতে পারেন। নৌকাডুবি। এই উপন্যাসটি উনিশশো ছয় সালে প্রকাশিত হয়েছে। ভুল করে বদল হয়ে যাওয়া দুজন নারীর জীবনের কথা এই উপন্যাসে আমরা দেখতে পাই। বিয়ের সামাজিক নিয়ম, প্রথা, প্রেম ও নৈতিক দ্বন্দ্বের কথা তুলে ধরেছেন লেখক। এই উপন্যাসের প্রধান চরিত্রগুলোর মধ্যে দেখতে পাওয়া যায় রমেশ, হেমনলিনী, কমলা, অক্ষয় ও উমেশ। গোরা। গোরা এই উপন্যাসটি প্রকাশিত হয়েছে উনিশশো দশ সালে। এই উপন্যাসের মধ্য দিয়ে ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ, হিন্দু ধর্ম ও ব্রাহ্ম ধর্মের আন্দোলনের দ্বন্দ্ব দেখানো হয়েছে। এই উপন্যাসের চরিত্রগুলোর মধ্যে অন্যতম চরিত্র হল গোরা, যে হিন্দু ধর্ম ও ভারতীয় জাতীয়তাবাদের প্রতীক। সে পরে জানতে পারে সে আসলে ইংরেজ দত্তক নেওয়া এক সন্তান, যা তার চিন্তাধারা বদলে দেয়। সুচরিতা, যে ব্রাহ্ম ধর্মের অনুসারী এবং স্বাধীনচেতা নারী। এছাড়াও এই উপন্যাসের অন্যতম চরিত্র পরেশবাবু, বিনয় ও ললিতা। ঘরে বাইরে এই উপন্যাসটি উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়েছে।
এই উপন্যাসে জাতীয়তাবাদ ও নারী স্বাধীনতার দ্বন্দ্ব দেখানো হয়েছে। বিমলা, সন্দীপ ও নিখিলেশের সম্পর্কের মাধ্যমে সমাজের দুই শ্রেণীর দ্বন্দ্ব খুব সুন্দরভাবে এই উপন্যাসে ফুটিয়ে তুলেছেন লেখক। এই উপন্যাসের প্রধানতম চরিত্র হল বিমলা, নিখিলেশ ও সন্দীপ। চতুরঙ্গ এই উপন্যাসটি উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসে চারটি ভিন্ন মতাদর্শী মানুষের জীবন কাহিনী বর্ণনা করেছেন লেখক, যেখানে সমাজ, প্রেম, নৈতিকতা, ধর্ম ইত্যাদি বিষয়ে খুব গভীরভাবে লেখায় ফুটিয়ে তুলেছেন লেখক। উপন্যাসের প্রধান চরিত্রগুলোর মধ্যে অন্যতম শ্রীবিলাস, যে উপন্যাসের কথক ও প্রধান চরিত্র, যে আত্মদ্বন্দ্বে সবসময় দ্বিধাগ্রস্ত ছিল, আবেগপ্রবণ এবং আত্ম উপলব্ধিতে ভুগতে থাকা এক যুবক। শচীশ, যে শ্রীবিলাসের বন্ধু, সেও আসলে গুরুর নির্দেশে সংসার ত্যাগ করেছিল। আরেকটি অন্যতম নারী চরিত্র দামিনী। দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ, সে আসলে বিদ্যুতের মতোই, সে খুবই স্বাধীনচেতা নারী। তার শচীশের প্রতি দুর্বলতা ছিল, যা উপন্যাসের কাহিনীতে মোড় ঘুরিয়ে দেয়। এছাড়াও এই উপন্যাসের অন্যতম চরিত্র জ্যাঠামশাই, নরেন, লীলারানী ও জগদীশ। শেষের কবিতা। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম একটি কাজ, যা উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসে আধুনিক সমাজের রোমান্টিকতা, প্রেম, বাস্তবতা, নরনারীর দ্বন্দ্ব এবং মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব খুব সুন্দরভাবেই এই উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন, যেখানে বাস্তবতা ও রোমান্টিকতার দ্বন্দ্ব আমরা দেখতে পাই। রোমান্টিকতাপূর্ণ চরিত্র যেমন অমিত, তেমনি বাস্তবতাপূর্ণ চরিত্র লাবণ্য। এই দুইজনার সম্পর্ক, তার সঙ্গে কেতকীর সম্পর্ক, আবার শোভনলাল কী ভূমিকা পালন করে, সব মিলিয়েই একটি আধুনিক উপন্যাস রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই উপন্যাসের অন্যতম চরিত্রগুলো হলো অমিত, যে একজন ইংরেজি সাহিত্যের যুবক, ইংরেজিতে পড়াশুনো করে এসেছে, স্বাধীনচেতা, তেমনই সে আবেগপ্রবণ ও রসপ্রবণ। লাবণ্য বাস্তবধর্মী, সংযমী ও আত্মপ্রত্যয়ী নারী চরিত্র, যে নিজের স্বাধীনতায় বিশ্বাস করে, যে প্রেমের আবেগে নিজেকে ভাসিয়ে না দিয়ে বাস্তবতাই থেকে স্বপ্ন দেখে। কেতকী উচ্চশিক্ষিত এবং উচ্চ পরিবারের মেয়ে। শোভনলাল যে লাবণ্যের অনুরাগী এবং শিক্ষিত যুবক। এছাড়াও আরও কিছু চরিত্র এই উপন্যাসে দেখতে পাওয়া যায়। যোগাযোগ উপন্যাসটি উনিশশো উনত্রিশ সালে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসে দাম্পত্য জীবনের টানাপোড়েন, নারী পুরুষের সম্পর্কের টানাপোড়েন এবং সামাজিক রীতিনীতির বিরুদ্ধে একজন নারীর প্রতিষ্ঠিত হওয়ার গল্প। এই উপন্যাসের প্রধানতম চরিত্রগুলোর মধ্যে কুমুদিনী, যে উপন্যাসের নিপীড়িত নারী এবং সমাজের রীতিনীতির বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করে। মধুসূদন, যে কর্তৃত্বপরায়ণ ও কঠোর প্রকৃতির। শচীন্দ্র, যে কুমুদিনীর প্রতি সহানুভূতিশীল ছিল। দুই বোন এই উপন্যাসটি উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসে দুই বোনের সম্পর্কের মধ্য দিয়ে তাদের প্রেম, আত্মত্যাগ, সাংসারিক জীবনের দ্বন্দ্ব এই বিষয়গুলো লেখক ফুটিয়ে তুলেছেন। দাম্পত্য জীবনের জটিলতা, প্রেম, ত্যাগ এবং সামাজিক সম্পর্কে এক অনন্য গল্প এই উপন্যাসটি। এই উপন্যাসের প্রধান চরিত্রগুলো হলো শর্মিলা, উর্মিলা দুই বোন। শর্মিলার স্বামী শশাঙ্কের সঙ্গে উর্মিমালার ঘনিষ্ঠ সম্পর্কের জেরেই যে আলোড়ন সৃষ্টি করেছিল তারই নাটকীয়তাময় রূপা কেন্দ্রীয় বিষয়। মালঞ্চ এই উপন্যাসটি উনিশশো চৌত্রিশ সালে প্রকাশিত হয়েছে। এই উপন্যাসটি রবীন্দ্রনাথের শেষ জীবনের দিকে রচনা করা। এই উপন্যাসে দাম্পত্য জীবনের দ্বন্দ্ব, সংঘাত, প্রেম, ভালোবাসা, অভিমান, ত্যাগ ও সাংসারিক জীবনের জটিলতা লেখক তুলে ধরেছেন এই উপন্যাসে। এই উপন্যাসের প্রধানতম চরিত্রগুলোর মধ্যে একটি হলো নীরজা, যে স্বামীকে গভীরভাবে ভালোবাসে, কিন্তু স্বামীর অবহেলার কারণে তাকে সন্দেহ করে এবং মানসিক দ্বন্দ্বে ভুগতে থাকে। আরেকটি চরিত্র আদিত্য, যে স্ত্রীকে ভালোবাসলেও আসলে তার সম্পূর্ণ ভালোবাসা বাগান ও গাছপালার প্রতি, সেজন্য স্ত্রীর প্রতি একটু দরদ কম। এছাড়াও এই উপন্যাসে সরলা ও রমেন চরিত্র দেখতে পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস শুধু গল্প নয়, এগুলো সমাজ ও ব্যক্তি মানুষের বিশ্লেষণ তুলে ধরে। তাদের মধ্যে আবেগ, অনুভূতি, মানসিক দ্বন্দ্ব, সমাজের মধ্যে যে মানুষের দ্বন্দ্ব, সে বিষয়গুলো খুব সুন্দরভাবে রবীন্দ্রনাথ ঠাকুর তার উপন্যাসে তুলে ধরেছেন। আজকের এই এগারোটি উপন্যাস সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এই উপন্যাসগুলোর প্রধানতম চরিত্র, প্রকাশ সাল সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই চ্যানেলে বিস্তারিত আলোচনাও আছে, সেই আলোচনাগুলোও আপনারা দেখতে পারেন। তাহলে একটি উপন্যাস সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।